কি সে কি একজন এমপি না মন্ত্রী? সাথে আমি কি মিটিং করবো? সে তো আমাদের রাজনৈতিক লেভেলের না।
নূর মাই টিভি থেকে টাকা খেয়েছে।
নুরুর এটা দেখে আপনারা অনেক কষ্ট পেয়েছেন, আমি খুব বেশি কষ্ট পাই নাই।
আর আজকে আমি মাননীয় প্রধানমন্ত্রী এতদিন টিভিতে আমি ওভাবে দেখতে পারিনি, কিন্তু তার মধ্যে আমার মায়ের চেহারাটা আমি কিছুটা দেখতে পেয়েছি, এরকম একটা জিনিস।
আহা, একদা যিনি ক্ষমতাচ্যুত শেখ হাসিনাকে আম্মা আর তার বোনকে খালাম্মা ডেকে রাজনীতির মঞ্চে আলো ছড়িয়েছিলেন, আজ সেই ছেলেটি এক মহীরুহ রাজনীতিবিদ। হ্যাঁ, ঠিকই ধরেছেন, বলছি সবার প্রিয়, সবার পরিচিত সাবেক ভিপি নুরুল হক নূরের কথা। আজ তার কিছু ঝলমলে তথ্য আপনাদের সামনে এনেছি, যা শুনলে আপনি অবাক হতে বাধ্য। তাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামত কিন্তু জানাতে ভুলবেন না। আমাদের এই রংধনু রাজনীতিবিদ একাধারে ডাক্তার ইউনূসকে চাচা, তারেক জিয়াকে বড় ভাই, সার্জিস ও হাসনাতকে সহযোদ্ধা ও ছোট ভাই, আর শেখ হাসিনাকে তো বহু আগেই আম্মা বলে আপন করে নিয়েছিলেন। কি অসাধারণ পারিবারিক বন্ধন, যেন একাই বাংলাদেশের সব রাজনৈতিক পরিবারের প্রধান ফটক। তবে তার রাজনৈতিক প্রেম শুধু রক্ত সম্পর্কের মধ্যে সীমাবদ্ধ নয়। একসময় তো স্পষ্ট করেই বলে ফেললেন, জামাতের রাজনীতি ভালো লাগে আর আগামীতে হুজুরদেরই রাজনীতিতে আসতে হবে। আহা, এমন একজন মহানায়ক এবং রাজনৈতিক বিশ্লেষক যিনি সবার সাথে ঠিক থেকে রাজনীতিটা বোঝেন, এমনটা তো সচরাচর দেখা যায় না। তার রাজনৈতিক ফিল্টার নাকি এতই শক্তিশালী যা সব রঙকে তিনি নিজের করে নিতে পারেন। তার সরলতা নিয়ে তো কোনো প্রশ্নই নেই। মানুষের সামনে এমন ভদ্রভাবে চলেন আর রাজনীতি নিয়ে এমন গভীর আলোচনা করেন যে মনে হয় যেন স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর রাজনৈতিক ভাষ্য দিচ্ছেন। সত্যি বলতে কি, এমন একজন সহজ সরল ব্যক্তিত্বের অধিকারী রাজনীতিবিদ এই দেশ দ্বিতীয়বার পাবে কিনা সে এক বিরাট সন্দেহ। হয়তো এর কারণ খুঁজতে বিজ্ঞানীদের গবেষণা করা উচিত। তবে তার রাজনৈতিক জীবনটা যেন মার্শাল আর্ট, যেন সিনেমার প্লট। নতুন রাজনৈতিক খেলার মাঠে নামলেই নাকি দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়ে যায়, আর তিনি হয়ে যান সেই স্বাধীনতার একমাত্র মায়ের খাওয়া কারণ। কি আজব ব্যাপার! শোনা যায় তিনি নাকি রাজনীতির হাতামাতা কিছুই বোঝেন না, অথচ নিজেকে মনে করেন মহারাজনৈতিক বিশ্লেষক। তাই তো শেখ হাসিনার আমলেও তিনি ছিলেন সবচেয়ে বেশি মায়ের খাওয়া ব্যক্তি। আর মজার বিষয় হলো, শেখ হাসিনা চলে যাওয়ার পর যখন দেশ নাকি দ্বিতীয়বার স্বাধীন হলো, তখনও নাকি তিনিই সবচেয়ে বেশি মাইর খেলেন। আহারে বেচারা, যেন তিনিই হলেন আমাদের দেশের রাজনৈতিক পাঞ্চিং ব্যাগ।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।
তো আসেন বিস্তারিত দেখে আসা যাক। আমাদের জনপ্রিয় নেতা নূর, যিনি কিনা টাকার পাহাড় উধাও করার জন্য ডিরেক্টরি ছাড়াই ফোন নাম্বার পেয়ে যান, তবে কার টাকা জানতে চাইলে নো কানেকশন দেখান। তার বিরুদ্ধে নাকি অসংখ্য অভিযোগ আছে, কিন্তু প্রমাণ সে তো বাতাসের মতো অদৃশ্য।
তবে এইবার তিনি একটু বিপদে পড়েছিলেন, কারণ আফ্রিদি নামের এক যুবরাজ এসে তার খেলাটা প্রায় ফাঁস করে দিচ্ছিলেন। মাই টিভির চেয়ারম্যানের একমাত্র চোখের মণি যুবরাজ তৌহিদুদ্দিন আফ্রিদি যখন হঠাৎ করেই বন্দী হয়ে পড়লেন, তখন আমাদের নূর সাহেবের হৃদয় যেন এক অনাকাঙ্ক্ষিত মায়ার বন্যা বয়ে গেল। তিনি অমনি ফেসবুকের মঞ্চে এসে আফ্রিদি আর মাই টিভির পক্ষে ব্যাট ধরে বসলেন আর সরকারি কর্মীদের উদ্দেশ্যে ছেড়ে দেমা কেঁদে বাঁচি টাইপের অনুরোধ ছুড়ে দিলেন। কিন্তু প্রশ্ন হলো, এই মায়ের নদী হঠাৎ করে কোত্থেকে এলো? আফ্রিদির বাবা আর ছেলের জন্য নূর সাহেবের এই হঠাৎ প্রেমের গল্প যেন এক অমীমাংসিত রহস্যের মতো। আর যখন মাননীয় আদালত আফ্রিদিকে 5 দিনের বিশেষ আতিথেয়তার ব্যবস্থা করে দিলেন, মানে রিমান্ড আর কি, তখন নূর সাহেব হঠাৎ করে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করো বলে তেড়ে উঠলেন। কি অদ্ভুত সময় জ্ঞান, তাই না? যেন আফ্রিদির রিমান্ড আর জাতীয় পার্টির নিষেধাজ্ঞা দুটো হরিহর আত্মা। তৃতীয় প্রশ্নটা তো আরও মজার। নূর সাহেব তো কসম কেটে বলছেন তিনি নাকি আফ্রিদিকে চেনেন না, জানেন না, জন্মাবধি দেখেননি।
এখন অনেক জুনিয়র ছেলেপেলে তারা কন্টেন্ট বানায়, এরা তো ধরেন আমাদের সাথে হাত মিলানোর জন্য অপেক্ষা করবে 2-4 দিন, এর সাথে আমি কি মিটিং করবো? সে
অথচ আফ্রিদির প্রিয় বন্ধু কাম ছোট ভাই রাহি ক্যামেরার সামনে এসে সব ঝগা খিচুড়ি পাকিয়ে দিলেন। তিনি জানালেন, আফ্রিদি নাকি গ্রেফতারের ঠিক আগে রাহিকেই সাক্ষী রেখে নূর সাহেবকে ফোন করে আদরের হুমকি দিয়েছিলেন। আর রাহিকেও নাকি বলেছিলেন, মিডিয়ার সামনে মুখ খুলিস না, আমাদের নূর ভাই তো আগামীর প্রধানমন্ত্রী।
হঠাৎ একদিন রাইতে আমি নোয়াখালী 10:30 11টার দিকে হঠাৎ একটা ভিডিও কল, তো এই আফ্রিদি এই তো আবার তলপেটে কামড় দিয়েছে, আল্লাহ এতদিন পর হঠাৎ কল দিয়ে আবার কি জানি কি কয়। হঠাৎ ফোন দিয়ে কয়, শুন তোর লগে একজনের সাথে একটু কথা বলাই দিব বুঝছস রাহি। পরে আমি কই জি ভাইয়া কোনো সমস্যা নেই বলেন। পরে দেখলাম হঠাৎ করে বিপিনুর ভাইয়ের সাথে আমার কথা বলাই দিছে ভিডিও কলে। আমার কইতেছে একজনের সাথে তোর কথা বলাই দিব, সে কিন্তু নেক্সট বাংলাদেশের অনেক বড় মাপের একজন কেউ হবে, প্রধানমন্ত্রী বা মানে ভালো একটা পদে যাবে।
আহা, স্বপ্ন দেখা ভালো। এতগুলো ধামাকাদার প্রশ্নের একটাই জাদুকরী উত্তর, নূর সাহেব আর আফ্রিদি ছিলেন হাড়ে হাড়ে জড়িত। তাই আফ্রিদির রিমান্ডের আছে যখন নিজের গায়েও তাপ লাগছিল, তখন নূর সাহেব নিজেকে বাঁচাতে একটা অদ্ভুত খেলা খেললেন। তিনি হুট করে কোনো রুটিন ছাড়া রাতের বেলা মশাল হাতে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করো স্লোগান দিতে দিতে মাঠে নেমে পড়লেন, যেন জাতীয় পার্টি তাদের সব সমস্যার মূল, দেশের রাজনীতি যেন এক চলমান সার্কাস। কিন্তু নূর সাহেব জানতেন না তার জন্য মঞ্চে আরও বড় নাটক অপেক্ষা করছে। সেই রাতে তিনি লাঠির বাড়ি আর বুট জুতার বিশেষ সৎকার পেয়ে সোজা আইসিইউর ভিআইপি বেডে শুয়ে পড়লেন। আহারে, আফ্রিদি তো সবে ভাইরাল হওয়া শুরু করেছিল, আর দু একদিন গেলেই নূর সাহেবের ফুলের মতো চরিত্র পুরো জাতির সামনে গোলাপের পাপড়ির মতো ঝরে পড়ত। কিন্তু নূর সাহেব তো চালাকের সেরা চালাক। আফ্রিদির সাথে তার বিশেষ বন্ধুত্বের গল্পটা যখন প্রায় ফাঁস হয়ে যাচ্ছিল, তখনই তিনি অসুস্থ হয়ে আইসিইউতে ঢুকে পড়লেন। এখন তো তাকে কেউ কিছু বলতে পারবে না, কারণ রুগী বলে কথা। এমনকি উন্নত চিকিৎসার জন্য বিদেশেও তার ভিসা প্রস্তুত হতে পারে। রাজনীতি যেন এক চলমান মিউজিক্যাল চেয়ার।
শেষ কথা, পাপ বাপকেও ছাড়ে না, আর রাজনীতি তো নয়ই। আফ্রিদি হয়তো সোশ্যাল মিডিয়ার নায়ক ছিলেন, কিন্তু রাজনীতির মাঠে তিনি ছিলেন ভিতরে ভিতরে এক খলনায়ক। আর বাবার টাকার তোড়ে ভাসতে থাকা এই আফ্রিদির বিরুদ্ধে যখন অভিযোগের ঢল নামছিল, তখনই নুরু পাগলা উপাধি পাওয়া আমাদের নূর সাহেব জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার নাম করে মশাল হাতে মাঠে নেমে পড়েছিলেন। ফলাফল, নিজের সেনাবাহিনীর হাতে লাঠির বাড়ি আর বুটের প্রহারে সোজা আইসিইউতে। কিছু রাজনীতিবিদ তো মুচকি হেসে বলছেন, এটাই তো কাম্য ছিল। কারণ আলোচিত সাংবাদিক ইলিয়াস হোসাইন যখন নূর সাহেবের গুপ্তধনের খবর ফাঁস করতে যাচ্ছিলেন, ঠিক তার আগেই তিনি অসুস্থতার ছুটি নিয়ে ফেলেন। আসলে নূর সাহেব জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে যাননি, তিনি আফ্রিদির জট থেকে নিজেকে আড়াল করতে গিয়েছিলেন। এই তো এমনই এক আজব দেশ আমাদের। এই হলো আমাদের রাজনীতির ময়দান, যেখানে প্রতিটি মোড়ে নতুন নাটক আর হাসির খোরাক লুকিয়ে থাকে।